এই যে বালতির পানিটা লাড়াচাড়া করতেছে এইটার দিকে। উনি এটা কোন ধরনের ব্যবসা আমি জানি না, তবে যে খালি ড্রামগুলো আছে, যেগুলো একটু একটু করে খালি, পরবর্তী সময় আমি যখন নৌকা থেকে নামছিলাম তখন একটা ড্রামও খালি ছিল না, প্রত্যেকটা ড্রাম একেবারে ভরপুর ছিল, কানায় কানায় ভর্তি। এটা বাখরনগর থেকে আসার পথে যে নরসিংদীতে আসে নৌকায়, সেই নৌকার এই দৃশ্যটা। উনি এরকম বালতি ভইরা ভইরা পানি উঠাইয়া তারপর প্রত্যেকটা ড্রাম পুরো ভরপুর করে ফেলাইছেন। এটা কোন ধরনের ব্যবসা?